দেখুন, জীবনে কিছু সময় আসে যখন যদি, কিন্তু, মনে হয়, এসব সন্দেহের আর কোনো জায়গা থাকে না। সব যদি কিন্তু মন থেকে ঝেড়ে ফেলে দেশের পাশে দাঁড়াতে হয়, দলের পাশে দাঁড়াতে হয়। আর এখনই সেই সময়। বাংলাদেশের গণতন্ত্রের অনন্য প্রতীক দেশনেত্রীর বর্তমান অবস্থার কথা নতুন করে বলার প্রয়োজন নেই। লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে। আমরা আন্তরিকভাবে দোয়া করি পরম করুণাময় যেন সকল খারাপ আশঙ্কা দূর করে বেগম জিয়াকে রক্ষা করেন। আমরা আশা করতে পারি, কিন্তু শেষ সিদ্ধান্ত সবসময় আল্লাহর ফয়সালা। সেই অনিশ্চয়তার মাঝেও নিষ্ঠুর বাস্তবতা হলো তারেক রহমান দেশে আসতে পারেননি। যে মানুষটি প্রায় নিশ্চিতভাবেই আগামী দিনের প্রধানমন্ত্রী, তিনি যদি দেশে আসতে না পারেন, তাহলে বুঝে নিতে হবে পরিস্থিতি তাকে আসতে দিচ্ছে না। এই প্রশ্ন ভুল, তারেক রহমান দেশে আসেনি কেন? সঠিক প্রশ্ন হলো, তাকে দেশে আসতে দেওয়া হলো না কেন? মুমূর্ষু মাকে ফেলে কোনো সন্তান বিদেশে বসে থাকবে, এটা কোনো বোকাও বিশ্বাস করবে না। মনে রাখতে হবে, জাতীয়তাবাদ মানে কোনো একটা দল নয়, এটা দেশপ্রেম। এটা ঠিক এই মুহূর্তে দেশের জন্য আপনার প্রয়োজন, দ্বিধা ছাড়া, শর্ত ছাড়া। সামনে নির্বাচন, জাতীয়তাবাদী শক্তির প্রার্থীরা যদি মানুষের কাছে পৌঁছাতে না পারেন, তার বড় মূল্য দেবে জাতীয়তাবাদী শক্তি আর সেই সাথে দেশও। আর অনলাইন অফলাইনের মিথ্যাচারের জবাব দিতে না পারলে তার মূল্য দেবে আগামী প্রজন্ম। বাংলাদেশের জন্য আজ আপনাকে বড় প্রয়োজন। দেশের এই সংকটময় পরিস্থিতিতে আপনার দায়িত্বটুকু পালনের চেষ্টা করেন, বাকিটা আল্লাহর ইচ্ছা।